হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতর হারিয়ে যাওয়ার মেইন মেইন যে চারটি কারণ, এই চারটি কারণে আপনার কবুতর হারিয়ে যেয়ে থাকে। তো যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কবুতর মূলত যে চারটি কারণে হারিয়ে থাকে এর মধ্যে প্রথমত যে কারণটি সেটি হচ্ছে আপনারা যদি কবুতরকে বাড়িটি বা বাসা না চেনান, তো আপনারা কীভাবে বাসা চেনাবেন? কবুতরের পর কেটে বা কবুতরের পরে টেপ দিয়ে আপনারা কবুতরকে বাসা চেনাবেন। তারপর যে কারণটি 2 নাম্বার, সেটি হচ্ছে কবুতর যদি কোনো কিছু দ্বারা ভয় পায় বা আপনি কবুতরের কাছে যদি বেশি ঘন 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 যদি কবুতরের কাছে যান বা কবুতর ধরাধরি করেন, সেক্ষেত্রে কবুতর ভয় পেতে পারে। বা কুকুর, বিড়াল বা ইঁদুর, তেলাপোকা এ সকল কারণেও কবুতর ভয় পেয়ে থাকতে পারে। তো কবুতর যদি ভয় পেয়ে থাকে, কবুতরের খাঁচাটা যদি নিরাপদ না থাকে, তাহলে কবুতর হারিয়ে যেতে পারে। 3 নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে খাবার দাবার। কবুতরের খাবার যদি অপরিষ্কার থাকে বা কবুতরের খাবার যদি ভালো খাবার না হয়, আপনি যদি শুধুই চাল খাওয়ান বা কবুতর যদি যে কবুতরটি কিনে আনবেন সেটি যদি ভালো খাবার খেয়ে থাকে, পরবর্তীতে যদি আপনি এনে কবুতরকে চাল খাওয়ান বা খারাপ বা বাজে খাবার দেন, তাহলে আপনার কবুতর হারিয়ে যেতে পারে বা চলে যেতে পারে। এবং 4 নাম্বার যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে কবুতর যদি অনেক দিন আপনি আলাদা করে রাখেন বা রেস্ট দিয়ে রাখেন। অনেকের বাসায় আছে যে একটা কবুতরের কোনো জোর নেই, সেটি আলাদা থাকে বা কবুতর আলাদা করে রাখেন আপনি, সেক্ষেত্রে আপনার কবুতর দীর্ঘদিন আলাদা করে রাখার কারণে কবুতরটি জোড়া নেওয়ার আগ্রহ বেড়ে যায়। সেক্ষেত্রে যদি আপনার বাসায় যদি পর্যাপ্ত পরিমাণে জোড়া নেওয়ার জন্য কবুতর না থাকে, তাহলে আপনার কবুতর হারিয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি কবুতরকে বেশি দিন যাবৎ আলাদা করে রাখবেন না বা বেশি দিন যাবৎ রেস্ট দিয়ে রাখবেন না। তো ভিউয়ার্স, এই যে চারটি বিষয় বা চারটি কারণ বললাম, এই চারটি কারণেই মূলত কবুতর হারিয়ে যেয়ে থাকে। তো আপনারা এই চারটি কারণ লক্ষ্য করবেন, তাহলে আর আপনার কবুতর আশা করি হারাবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।